আমরা যখন পচে যাব, আমাদের হাড় হাড্ডি গুলো যখন মাটির সঙ্গে মিশে যাবে, তখন কি আমার আল্লাহ আমাদেরকে আবার পুনর্জীবিত করবে? এটা কাদের ধারণা? এটা হলো কাফেরদের ধারণা। এটা কাফেরদের ধারণা রয়েছে। কিন্তু আমার সামনে যারা বসে আছেন, ডানে বামে পিছনে পর্দার আড়ালে, এটা যারা ঈমান আছে এরা কোনোদিন অস্বীকার করবে না। আমরা মুসলমান, আমরা ঈমানদার, আমাদের লক্ষ্য উদ্দেশ্য হবে আমরা দুনিয়া ছেড়ে চলে যাব, আল্লাহ আমাদেরকে আবার কিয়ামতের ময়দানে জীবিত করবেন, আল্লাহ আমাদের হিসাব নিকাশ নেবেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা আল মুমিনুনের 115 নম্বর আয়াতের ভিতরে আল্লাহ বলেছেন, আফাহাসিবতুম আন্নামা খালাকনাকুম আবাসা ওয়া আন্নাকুম ইলাইনা লা তুরজাউন। আল্লাহ বলেছেন ওয়া আন্নাকুম ইলাইনা লা তুরজাউন, তোমরা কি ভেবেছো, তোমাদের কি ভেবেছে যে তোমাদের কি আমার নিকট আসতে হবে না, এটাই কি তোমরা ভেবেছো? তো আমার আল্লাহ বলছেন তোমরা শুনে নাও, আল্লাহ বলেছেন ইন্না ইলাইনা ইয়াবাহুম সুম্মা ইন্না আলাইনা হিসাবাহুম, তোমাদেরকে আমার নিকট আসতেই হবে, হিসাব দিতেই হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা ইনফিতারের 16 নম্বর আয়াতের ভিতরে আল্লাহ বলেছেন ওয়া মা হুম আনহা বিগাইবিন, সেই দিন কেউ যেন অনুপস্থিত থাকবে না, সকলকে কিয়ামতের ময়দানে হাজির দিতে হবে। তার মানে যারা ইমানদার হবে, যারা মুমিন হবে, এদের বিশ্বাস থাকতে হবে আমরা যখন মরে যাব আমাদেরকে আল্লাহ আবার যেন আমাদেরকে জীবিত করবে। আল্লাহ আমাদেরকে আবার জীবিত করবেন। এবার দেখেন আমরা মরবো ইনশাআল্লাহ, এটা বিশ্বাস করি না করি না? হ্যাঁ বলেন না, ভয় লাগছে? ভয় লাগছে তো। মরার আলোচনা পেলে সব ছেড়ে নাকি? কোনো মানুষ, কিছু কিছু মানুষ আছে, ওর সামনে যদি আলোচনা করেন যে ভাই মরতে হবে, তো খুব রাগ হয়, দুনিয়া তার আলোচনা পেলে মরতে হবে, মানে মরতে কিন্তু চাইবে না। নিজের আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একটা হাদিস আছে, হাদিসটা আবু দাউদ শরীফের হাদিস, যে আল্লাহ রসুল বলছেন এমন একটা যুগ আসবে যারা দুনিয়াকে আঁকড়ে ধরবে আর মৌতটাকে ঘৃণা করবে, ওয়াকারাহিয়াতুল মউত। এই হাদিসটা আজকে মানুষের সঙ্গে মেল হয়ে যাচ্ছে, প্রায় মানুষকে বলেন মরতে কিন্তু ইচ্ছা করে না। এবার দেখেন আমাদেরকে মরতে হবে, এতে কোনো উপায় নাই। কেন? একটা হাদিস আপনাদের সম্মুখে আমি কয়েকটা প্রশ্ন করব আপনাদেরকে, আপনারা উত্তর দিবেন। বলেন তো, জানাজার নামাজ এটা ফারজে আইন না ফারজে কিফায়া? কথা বলেন, তাড়াতাড়ি উত্তর দেন, কার জানা আছে?
ফারজে কেফায়া, মাশাআল্লাহ, ফারজে কেফায়া মানে এখানে আপনি যেতে পারেন, গেলে নেকি হবে, না গেলে গুনাহ হবে না। দুই, এক মুসলমানের প্রতি অপর মুসলমানের কয়টা হক? ছয়টা। এবার দেখেন, জানাজায় অংশগ্রহণ করলে, জানাজার সালাত আদায় করলে কয় পাহাড় নাকি? এক পাহাড়, তিন পাহাড় লাই তো, এক উহুদ পাহাড় সমতুল্য নাকি। দুই, যদি দাফন কমপ্লিট করেন তাহলে দুই উহুদ পাহাড় সমতুল্য নাকি দেওয়া হবে। মুসলিম শরীফের 5544 নম্বর হাদিস, হাকুল মুসলিম আলাল মুসলিম সিত্তুন, এক মুসলমান অপর মুসলমানের হলো ছয়টা হক। তার ভিতরে একটি হলো ইত্তিবাউল জানাইজ, জানাজায় অংশগ্রহণ করা। আল্লাহর নবী বলেছেন, কেউ যদি জানাজার সালাতে যায় তাহলে তাকে এক কিরাত নাকি দেওয়া হবে। কেউ যদি দাফন কমপ্লিট করে তাহলে তাকে দুই কেরাত যেন নাকি দেওয়া হবে। এতটা সওয়াব কেন রয়েছে? আল্লাহর নবী কেন জানাজার সালাতে যেতে বলেছেন, কবর জিয়ারত করতে বলেছেন? তোমরা কবর জিয়ারত করো, কবরবাসীদের কাছে কিছু চাওয়া যাবে না। মমিন মমিনার জন্য কবরে গিয়ে তাদের জন্য মাগফিরাত কামনা করো। কবর স্থানে যাওয়ার কথা বলা আছে কেন কেন কেন? কবরস্থানটি এমন একটি জায়গা, কবরস্থানটি হলো শিক্ষাঙ্গন। যেমন স্কুল, কলেজ, ইউনিভার্সিটি, ভার্সিটি রয়েছে, এইগুলি জায়গা যেমন শিক্ষা নেওয়ার জায়গা, তো কবরস্থানটা হলো একটা শিক্ষা নেওয়ার জায়গা। যেমন করে মাদ্রাসার ছাত্ররা, স্কুলের ছাত্ররা, কলেজের ছাত্ররা সেখানে বিদ্যালয়ে যাবে, শিক্ষাঙ্গনে গিয়ে শিক্ষা নেবে। তো যারা ইমানদার হবে, যাদের ভিতরে বিবেক থাকবে, যাদের মানবতার জ্ঞান থাকবে, তারা কবরস্থানে গিয়ে যেন শিক্ষা নেবে। কি শিক্ষা নেবে? যাকে আপনি একজন মৃত্যু ব্যক্তিকে গোসল দিয়ে জানাজার খাটে বহন করে নীরবনগরে কবরস্থানে নিয়ে চলে গেলেন, আর সেখানে জানাজার খাটটাকে আপনি সামনে করে জানাজার সালাত আদায় করে দিলেন। যদি আপনি বিবেকবান হন, আপনি যদি চেতনা থাকে, আপনার যদি জ্ঞান থাকে, তাহলে আপনি যাকে তিন মুষ্টি মাটি দিয়ে দিলেন, আপনার বিবেক বলবে, যাকে আমি আজকে জানাজার সালাত আদায় করলাম, যার খাটটাকে সামনে রেখে আমি যাকে তিনটা মুষ্টি মাটি দিয়ে দিলাম, সে 8 ঘন্টা কিংবা 6 ঘন্টা আগে তার জীবন ছিল, তার আত্মাটি ছিল, আর আজ 6 ঘন্টা হয়ে গেল তার আত্মাটি নাই। বিধায় তাকে আমরা গরম পানি করে বোরের পাতা দিয়ে গোসল দিয়ে দিলাম, জানাজার খাটে সাদা কাফন পরিয়ে নিয়ে এলাম, আর সামনে রেখে জানাজার সালাত আদায় করলাম। এইভাবে আমরা তাকে গোসলের পদ্ধতিতে তা 3 মুষ্টি মাটি দিয়ে দিলাম। আজকে যার জানাজার আদায় করলাম, এই ব্যক্তিটি আমার সঙ্গে যেন আমাদের গ্রামে আমার পাশে যেন জলসা শুনেছে, আমার পাশে বসেই আমার চায়ের দোকানে চা খেত, আমার জুমার মসজিদে যেন আমার পাশে যেন আমার সঙ্গে জুমার খুতবা শুনত। তার বিধায় তার আত্মাটি নাই, তার জ্ঞান তার তাকে উত্তর খুলে দিয়ে দেবে যে আমাকেও এইভাবে একদিন কবরস্থানে চলে আসতে হবে। যারা চেতনাবান হবে, যারা জ্ঞানী হবে, যাদের ভিতরে ঈমান থাকবে, যারা মানুষত্বর জ্ঞান যাদের ভিতরে থাকবে, অন্যজনকে কাঁধে করে কবরস্থানে নিয়ে তিন মুষ্টি মাটি দিয়েছে, মসজিদের দরজাটা খুলে দেবে। যেই ব্যক্তি তিন মুষ্টি মাটি দেওয়ার পর জানাজাকে সামনে করে জানাজার সালাত আদায় করার পর সেই যদি পাঁচ ওয়াক্তের মসজিদে গেটটা যদি না খুলে পায়, সারা পৃথিবীর বুকে এমন কোনো স্কুল নাই, এমন কোনো ভার্সিটি নাই যে মৌতের মতন সাবজেক্টটি তার মাথায় ভরে দেবে। এটা আব্দুল কাইয়ুমের ক্ষমতা নাই। বড় বড় যারা লেকচারক আছে, যারা বক্তা রয়েছে, এরাও যেন পারবে না। সব চাইতে মৌতকে স্মরণ করার উপায় হলো কবরস্থানে গিয়ে যেন কবরবাসীদের জন্য তাদেরকে দেখে শিক্ষা নেবে যে এইভাবে আমাকেও যেন কবরস্থানে চলে আসতে হবে। যখন আপনি বেশি বেশি করে কবরস্থানে যাবেন, তখন আপনার বেশি বেশি করে মৌতটাকে স্মরণ আসবে। আল্লাহর নবী বলেছেন, তিরমিজি শরীফের হাদিস 2307 নম্বর হাদিস, হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বর্ণনা করেছেন, আল্লাহর নবী বলেছেন, আকসিরু যিকরা ইয়ানিল মাউত, তোমরা বেশি বেশি করে স্মরণ করো মউতকে, তোমরা মউতকে বেশি বেশি করে স্মরণ করো। কেন, কেন, কেন মউতটাকে বেশি বেশি করে স্মরণ করলে কি লাভ হবে? আল্লাহর নবী বলেছেন, হাদিমিল লাযযাত, মউত এমন একটা সাবজেক্ট, মউত এমন একটা বস্তু যা পৃথিবীর যতগুলো স্বাদ আছে, পৃথিবীর যতগুলো মজা আছে, পৃথিবীর যতগুলো চাকচিক্য ঐশ্বর্যবাণীর যে মজা পৃথিবীর ধ্বংস করে দেয়, পৃথিবীর যত মজা আছে সমস্ত স্বাদটাকে ধ্বংস করে দেয়, সেটাই হলো মউত। এই জন্য নবীজি বলেছেন, তোমরা বেশি বেশি করে মউতটাকে স্মরণ করো। যখনই তোমরা বেশি বেশি করে মউতটাকে স্মরণ করবে, তখন তোমাদের মরণকে স্মরণ আসবে। যখনই মরণকে স্মরণ আসবে, তখন তোমাদের দুনিয়া ভালো লাগবে না, দুনিয়া তোমাদেরকে মজা লাগবে না। যখনই দুনিয়া তোমাদেরকে মজা লাগবে না, তখন আল্লাহর ইবাদত হতে তোমরা মনোযোগী হবে। হারিস বিন মালিক, নবীজি বলছেন, হারিস বিন মালিক, তুমি বলো তোমার সকালবেলাটা কিভাবে কেটেছে? আল্লাহর নবীকে হারিস বিন মালিক বলছেন, আল্লাহর নবী, সকালবেলা যেন আমার প্রকৃত মুমিন হিসাবে কেটেছে। নবীজি বললেন, হারিস বিন মালিক, তুমি বলো, প্রত্যেকটা কথার ভিতরে হাকিকাত আছে, সত্যতা লুকিয়ে আছে। তুমি যে নিজেকে প্রকৃত মুমিন দাবি করেছো, এর সত্যটা তুমি বলে দাও। হারিস বিন মালিক তখন বললেন, আমি তিনটির উপরে টিকে রয়েছি, আমি যেন নিজেকে ইমানদার বলে দাবি করেছি। প্রথম নাম্বার হারিস বিন মালিক বললেন, আল্লাহর নবী, আমাকে যেন দুনিয়া যেন ভালো লাগছে না, দুনিয়ার যত মজা স্বাদ আছে আমাকে যেন ভালো লাগে না। তার মানে যখনই আপনি মউতটাকে স্মরণ করবেন, তখন যেন আপনার দুনিয়ার মজা উল্লাস যেন আপনার কাছ থেকে তখন হারিয়ে যাবে, তখনই আপনার আল্লাহর ইবাদতে মনোযোগী হবে। তখন আপনি মনোযোগী বেশি হবে। মাইকম্যান পালিয়ে গেছে নাকি? উঠাও, তোমার সাউন্ড কমিয়ে দাও, ঘুমাচ্ছে একবারে। এবার দেখেন, ভাই একটু সাউন্ড দেন, আস্তে কমিয়ে, এটা ঘুমিয়ে গেলেন যে। হ্যাঁ, বক্সের ভিতরে সাউন্ডগুলো দাও। এবার দেখেন, এদিকে লক্ষ্য করেন, যখন আপনি মউতটাকে স্মরণ করবেন, তখন দুনিয়া আপনাকে আর ভালো লাগবে না, দুনিয়া তখন আপনাকে আর ভালো লাগবে না। এবার দেখেন কয়েকটা কথা আপনাদের সম্মুখে। আজকে আমাদের সমাজে, এলাকায় মউতটাকে স্মরণ হচ্ছে না। কেমন? যে বাড়িতে মৃত্যু ব্যক্তির বাড়িতে মরা গোসল চলছে, আর এক বাড়িতে গরু কাটাকাটি চলছে, মাংস ভাত হবে, হয় না? হয় না এলাকাতে? আপনাদের এলাকায় হয় না, না? আর যারা দূর থেকে এসছে, ওরা যদি মাংস ভাত খেতে না পায়, বলছে সারা জীবনে আসবো না। হ্যাঁ, ও মাংস ভাত আগে রেডি করেছে, তারপর মনে নিয়ত করে তারপরে জানাজার খবর। জানাজার সলাত এখনো আদায় হয়নি, বলছে ভাত কোন দিকে হচ্ছে জি? হ্যাঁ, আমাদের মৌত বলে স্মরণ কতক্ষণ আমরা করি একবার চিন্তা ভাবনা করেন তো, কতক্ষণ করি? একটা হাদিস শুনেন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে একজন সাহাবী, আনসারীদের এক ব্যক্তি নবীজির কাছে এসে বলছেন, আল্লাহর নবী আপনি বলেন, হাদিস ইবনে মাজাহ শরীফের হাদিস 4259 নম্বর হাদিস। আল্লাহর নবী আপনি বলেন, সব চাইতে বুদ্ধিমান মুমিনকে, সব চাইতে বুদ্ধিমান মুমিনকে? তখন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আকসারুহুম লিল মাউতি যিকরা, যেই ব্যক্তি বেশি বেশি করে মৌতটাকে স্মরণ করে সেই ব্যক্তি হলো সবচাইতে উত্তম মুমিন। কি বুঝতে পারলেন? সবচাইতে চালাক ব্যক্তিকে না তো যেই ব্যক্তি বেশি বেশি করে মৌতটাকে স্মরণ করে। আজকে আমরা মৌতটাকে কতক্ষণ স্মরণ করছি এবার দেখেন। কবরস্থানে গিয়ে, এদিকে লক্ষ্য করেন, কবরস্থানে গিয়ে জানাজার সালাত আদায় করার পর কবরস্থানে গিয়ে কিছু কিছু মানুষ আছে যে তারা পারিবারিক জীবনের গল্প করে না, করে না? করে, করে। দুই, ওর ছেলে ডাক্তারি পাবে 2030-এ, তো কবরস্থানে গিয়ে বলছে যে আর 6 বছর পর পেয়ে যাবে। এই গল্প করে না, করে না? দুনিয়া একদিকে, আবার ছেলে চাকরি পাবে 6 বছর পর, তো কবরস্থানে গিয়ে বলতে হবে। ওই হারামখোর কত ভদ্র দেখে, কত বড় ইমানদার। দুই, 3 নাম্বার, কবরস্থানে গিয়ে বর্তমান যুগে এখন রাজনীতির গল্প হচ্ছে যে এবার প্রধানমন্ত্রী কি হবে, এমপি কি হবে, মালদায় কি আসবে রে, গল্প হয় না, হয় না? আমার প্রশ্ন 4 নম্বর, এরা মানুষ না পশু? কথা বলেন, সত্য কথা বলেন। হ্যাঁ, পশু। পশু বলতে ভয় হয়? ভয় হয় না। আপনাদেরকে আমি একটা উদাহরণ দিচ্ছি, খুব ভালো করে শোনেন। যদি উদাহরণটা বুঝতে পারেন তাহলে মানুষকে পশু বলতে কবরস্থানে যারা পশুর গল্প, মানুষ গল্প করে, এরা যে পশু আপনি নিশ্চিত আপনি তাদেরকে বলতে পারবেন। কেমন? আপনাদের এলাকায় কসাইখানা আছে, মাংস বিক্রি করে? আচ্ছা ঠিক আছে, এই মাংস বিক্রি করে আপনাদের এই কমিটি গিয়েছে কসাইখানা বক্তাদের জন্য আর মেহমানের জন্য খাবার তৈরি করবে, তো মাংস নিবে 10 কিলো খাসির মাংস, আর ওই কসাইখানা গিয়ে দেখছে আছে 2 কিলো মোট, তো ওটা হবে না, আছে 2 কিলো আর লাগবে 10 কিলো। তো আর একটা খাসি অন্য খুঁটিতে বাঁশে বাঁধা আছে, তো আপনাদের কমিটি গিয়ে বলছে কসাইখানার মালিককে, ওই যে খুব সুন্দর খাসি, এর ওজন তো 12 কিলো হবে, 10 কিলো, এটা কত করে নেবেন বলেন? বলছে 550 টাকা কিলো।
550 টাকা কিলো। এবার দেখেন, ও বাঁশে যে বাঁধা আছে, খুঁটিতে যখন বাঁধা আছে, তখন তার দাম দর চলছে না চলে না? চলছে। তার মানে 10 সেকেন্ড পর কিংবা 30 সেকেন্ড পর তার গলার উপরে ছুরি চলবে, তখনও সে পাতা খাচ্ছে, খায় না খায় না? খায়। তো 10 মিনিট তো নয়, 10টা সেকেন্ড কিংবা 30 সেকেন্ড কিংবা 1 মিনিট পর তার গলাতে যে ছুরি চলবে, তার মরণ হয়ে যাবে। এই জ্ঞানটা কিন্তু পশুর নাই, সে জানে, সে পশ্চিম কালেও জানে না। তার পাশে তার দামদার হয়ে গেল, 1 মিনিট কি 30 সেকেন্ড পর তার গলায় ছুরি চলছে, তারপরেও সে কাঁঠাল পাতা খাচ্ছে। কে? খাসিটা। কেন? তার মানুষত্বের জ্ঞান নাই, সে বুঝে না যে আমার দামদার হয়ে গেল। এবার দেখেন তো, আপনি যাকে 3 মুষ্টি মাটি দিলেন, যাকে সামনে রেখে জানাজার সালাত আদায় করলেন, এরপরে যে জানাজাটা আপনার হবে কি আপনার বাপের হবে, এটা 5টা সেকেন্ড কারো গ্যারেন্টি আছে? তাহলে আপনি এবার কবরস্থানে গিয়ে রাজনীতি গল্প কি করে করতে পারেন? ওই খাসি যেমন পাতা খাচ্ছে, আপনি সেরকম গল্প করছেন, একই ব্যাপার। হ্যাঁ, একই ব্যাপার। আপনি যে পশু বলবেন এতে কোনো দ্বিধাদ্বন্দ্ব নাই। দুই, ভালো করে শুনেন, আরেকটা উদাহরণ শুনেন। 15 বছরের দুইটা ছেলেকে ধরে আনেন, তাদের দুইজনের ফাঁসির অর্ডার হয়ে গেল। একজনকে ফাঁসির কাস্টে ঝুলিয়ে দেওয়া হলো, আরেকজনকে বলা হচ্ছে বাপ তোমার 10 মিনিট পর, খুব ভালো করে শুনে, আরেকজনকে বলা হচ্ছে, একজন ঝুলছে, আর একজনকে বলা হচ্ছে তোমার 10টা মিনিট পর। আর ওই যার 10 মিনিট পর তাকে এখানে বসিয়ে দেন, আর 5G mobile দেন, আনলিমিটেড নেট, ওকে বলেন 5G mobile দিলাম, ফ্রি ফায়ার খেল, পাবজি খেল, গেমস খেল, খেলবে? সৌদি আরব থেকে আজওয়া খেজুর, কাশ্মীর থেকে 1 নম্বর আপেল, আমেরিকা থেকে পাউরুটি এনে দিলে সে খাবে? কেন খাবে না? 10 মিনিট। কত? 10 মিনিট। তাহলে তাকে 10টা মিনিট বলা হইল। 10টা মিনিটের জন্য তাকে মোবাইল ভালো লাগে না, সৌদির আজওয়া খেজুর সে খাবে না, আমেরিকার পাউরুটি খাবে না, কাশ্মীরের আপেল খাবে না। কেন না তো 10টা মিনিট আমাকে ঝুলতে হবে, মরতে হবে। বাপ, তুমি যে কবরস্থানে গল্প করো, তোমার ছেলে যে 2030-এ চাকরি পাবে, ডক্টরি লাইনে পড়ছে, এবার তুমি বলো তোমার যে একটা মিনিটের গ্যারেন্টি আছে, এটা কেউ বলতে পারবে? তার মানে আমি যাকে কবরস্থানে কবরস্থ করে দিলাম, তারপরে যে আমাকে তার পার্শ্ববর্তী কবরবাসী হয়ে যেতে হবে, এই গ্যারেন্টি আমার আপনার নাই। বারা ইবনে আযিব রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলছেন, আমরা নবীজির সঙ্গে এক জানাজার সালাতে গেলাম। তখন এক ব্যক্তি বলছেন, আনসারীদের এক ব্যক্তির কবর খনন করা হয়নি। তখন আমরা নবীজি তখন কবরের পাশে যেন চুপচাপ বসে পড়লেন, এমনকি আমরা রসুলের সঙ্গে যেন আমরা একেবারে চুপচাপ বসে গেলাম। এমন নীরবতা অবলম্বন করলাম, মনে হচ্ছে যেন আমাদের মাথার উপরে যেন পাখি বসে আছে। তার মানে সাহাবী বলতে চাইছেন বারা ইবনে আজিব যে আনসারীদের এক ব্যক্তির কবরস্থানে গেলাম, তার জানাজা হবে, তখন কবর খনন করা হয়নি, নবীজি একবারে চুপচাপ কবরস্থানে বসে গেলেন, আর সাহাবীরাও যেন নবীজির পাশে বসে আছেন। এমনভাবে নীরবতা অবলম্বন করলে মনে হয় যেন সাহাবীদের যেন মাথায় পাখি বসে আছে। আল্লাহর নবী একটা কাঠি নিয়ে যেন মাটিতে আঁক টানছেন আর কবরকে নিয়ে যেন চিন্তা ভাবনা করেছেন। এর কবে এইভাবে কিছুক্ষণ যেন কেটে গেল। কিছুক্ষণ পর আল্লাহর নবী মাথাটাকে ওপর দিকে উঠালেন আর বলেন, সাহাবীরা তোমরা শুনে রেখে দাও, তোমরা কবর থেকে তোমরা বাঁচার জন্য তোমরা মাগফিরাত কামনা করো, নিজেকে কবরের শাস্তি থেকে বাঁচার চেষ্টা করো। তোমরা সবা সর্বদা আল্লাহর কাছে কবরের শাস্তি থেকে তোমরা পানা চাও। তার মানে সাহাবীরা যখন আল্লাহর নবী যখন কবরস্থানে যেতেন তখন গভীর মনোযোগ কবরকে নিয়ে চিন্তা ভাবনা করতেন। আমরা হতভাগা মুসলমান কবরস্থানে গিয়ে যেন আমরা রাজনীতির গল্প করে। এবার দেখেন তিরমিজি শরীফের হাদিস 2308 নম্বর হাদিস, হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন কবরকে দেখতে পেতেন, আল্লাহর নবী যখন কবর যখন আলোচনা করতেন, হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর চোখ দিয়ে যেন অশ্রু বের হতো। আল্লাহর নবী বলছেন, যখন উসমান যখন কবরের কাছে যেতেন, এতটাই যেন চোখের পানিতে যেন বিসর্জন হতো, উসমানের দাড়ি যেন ভিজে ভিজে যেন মাটিতে পড়ে যেত। সাহাবীরা জিজ্ঞাসা করলেন, ও হযরত উসমান, তুমি বলে দাও, আল্লাহর নবী যখন জান্নাত জাহান্নামের যখন আলোচনা করে তখন তো আপনি এতটা হতভম্ব হন না, আপনি তো এতটা ক্রন্দন করেন না। যখনই আপনি কবরকে দেখতে পান তখনই যেন আপনি কবরকে নিয়ে চিন্তা ভাবনা করেন। আল্লাহর নবী বলেছেন, হযরত উসমান বলছেন, ও রাসূলের সাহাবীরা তোমরা শুনে রেখে দাও, আল্লাহর নবী বলেছেন, ইন্নাল কবরা আউয়ালু মানাজিলিল আখিরা, পরকাল জীবনের সর্বপ্রথম মঞ্জিল হলো কবর। কেউ যদি কবরে বেঁচে যায় তাহলে তার পরবর্তী যতগুলো স্তর আছে সব জায়গাতে বেঁচে যাবে। কবরে যদি ধরা খেয়ে যায় তাহলে সব জায়গাতে জনে ধরা খেয়ে যাবে। এই জন্য আমি ওসমান কবরকে দেখে যেন আমি ততটা হতভম্ব হয়, ততটা যেন আমার চোখে ক্রন্দন এসে যায়।